আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলতেছি সুমাইয়া ভাবির সাথে। ওনার বয়স 27 বছর। আপনার তো অনেকগুলো সমস্যা ছিল, তাই না?
হ্যাঁ।
আপনি আমার কাছ থেকে দুইবার ওষুধ নিছেন।
হ্যাঁ।
ওষুধ খাওয়ার পরে এখন আপনার সমস্যাগুলোর কী অবস্থা? আপনার মূলত প্রস্রাবে ইনফেকশন ছিল, প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, সব সময় জ্বলতো, আর প্রস্রাবের আগে এবং পরে জ্বালা পোড়া হইতো, তাই না? এবং ব্যথা ছিল, আপনার ইঙ্গুইনাল রিজনে ব্যথা ছিল, প্রচুর ব্যথা, আপনি হাঁটতে চলতেও কষ্ট হইতো, এবং প্রস্রাব ক্লিয়ার হইতো না, থাইমা থাইমা হইতো, একটু পরে আবার প্রস্রাব আইতো, এবং প্রস্রাব আইলে আপনার প্রস্রাব ধরে রাখতে পারতেন না। এই সমস্যাগুলো আপনার ছিল।
হ্যাঁ।
এখন কি অবস্থা আছেন?
এখন মোটামুটি ভালোই কমে গেছে।
জ্বালা পোড়া এখন আর আগের মতো নাই।
না।
আর এখন প্রস্রাবটা আপনি অনেক সময় ধরে রাখতে পারেন, আগের মতো ঘন ঘন প্রস্রাব আপনার হয় না।
হ্যাঁ। না।
আচ্ছা, আর হচ্ছে আপনার এর হচ্ছে ওভারিয়ান একটা সিস্ট আছে, ওইখানে ব্যথা ছিল আপনার ডান সাইডে পেটের ব্যথা কমছে?
হ্যাঁ।
ব্যথা আগের চেয়ে কমে গেছে। তারপরে আর আপনার nabothian cyst in the cervix, আপনার জরায়ুতে একটা সিস্ট যেটা আপনার টেস্টে ধরা পড়ছিল, এলোপ্যাথিতে আপনি বিভিন্ন জায়গায় ওষুধ খাইছেন, এবং ইন্ডোমেট্রাইটিস আপনার ছিল, ইন্ডোমেট্রিয়ামে প্রদাহ হইতো। এই যে আপনার জরায়ুতে যে জ্বালা পোড়া বা ব্যথা হইতো, এই ব্যথাগুলো এখন আছে?
এখন কমে গেছে অনেকটাই।
কমে গেছে। তারপরে আপনার শরীরে অ্যালার্জি ছিল, অ্যালার্জি পরিমাণটা কমছে। এই যে আপনার ফেজে এখনও দাগ দেখা দেয়, কিন্তু এই দাগগুলো আগে কেমন ছিল?
আরো বেশি ছিল, কিন্তু এখন কমছে।
অনেক দাগ ছিল এবং চেহারার কালারই একটা লাল বা কালো কালো ভাব চলে আসছিল, তাই না?
হুম। হ্যাঁ।
কিন্তু এই যে ফেজে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, এখনও কিছুটা আছে। আর ফেজে একটা আপনার বিমর্ষ একটা ভাব ছিল। আপনি তো এখন সব দিক থেকে ভালো আছেন, তাই না?
জি।
আপনি এই রোগের জন্য এলোপ্যাথি ওষুধ খাইছেন কতদিন?
অনেক দিনই খাইছি।
কয় বছর হইব?
3-4 মাস, মানে ই করার পরে পরে এইখানে আসা আর কি।
ডাক্তার দেখাইছিলেন কয়বার এলোপ্যাথি?
হোমিওপ্যাথি 2-3 বার দেখাইছি এগুলো।
মানে এক একজনের 3-4 মাস করে সময় দিছেন, মানে এরকম আপনি 3-4 জন ডাক্তার দেখাইছেন, কিন্তু আপনার এরকম কমে নাই।
হ্যাঁ। জি। না।
এখন হোমিওপ্যাথি খায়ে আপনি ভালো আছেন, তাই তো?
হ্যাঁ।
আপনি এলোপ্যাথি কোনো ডাক্তার দেখে কি এতটা উপকার পাইছেন এখন যতটা ভালো আছেন?
না।
পান না। আপনাকে ধন্যবাদ। এখন তো আপনি, আর আপনি তো আগে আপনার ছেলের টনসিলের ওষুধ নিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
সেইটা উপকার পেয়ে এখন আপনি আমার কাছে আসছেন, আপনাকে ধন্যবাদ।
এইটা খাইতেছি।
এই হোমিওপ্যাথিক ওষুধে যে বিভিন্ন জটিল রোগ ভালো হয়, যেমন এর হচ্ছে ওভারিয়ান সিস্ট, তারপরে সার্ভিক্সের সিস্ট, তারপরে আপনার ফেসে যে ম্যাস বা এই যে ব্রণগুলা, তারপরে অ্যালার্জি, প্রস্রাবে ইনফেকশন, এই অনেকগুলো সমস্যা আপনার দুইবারের ওষুধেই অনেকটা কমে গেছে। ও আরেকটা সমস্যা হচ্ছে আপনার কিডনিতেও সমস্যা আছে। আপনার যখন প্রস্রাব আসে আপনার কিডনিতে জ্বালা পোড়া হয়, ব্যথা হয়, তাই না? এটাও আগের চেয়ে কমছে। হ্যাঁ, যাক, এই সব দিক থেকে ভালো।
হ্যাঁ।
এই হোমিওপ্যাথিক ওষুধের সুবিধাই হচ্ছে একটা রোগের ওষুধ খাইতে রুগী আমাদের কাছে আসে, আমরা যখন রুগীর টোটাল সিমটম বা অন্যান্য রোগ যাই না ওষুধ দিই, সবগুলো রোগেই ভালো হয়ে যায়। তো আপনি নিয়মিত কয়েকবার ওষুধ খেলে আপনি ইনশাল্লাহ পুরো সুস্থ হবেন। আপনার এখন খাবারের রুচিও তো ঠিক আছে, হ্যাঁ, ঘুমও আগের চেয়ে বাড়ছে, তাই না?
জি। হ্যাঁ।
তাহলে একটা মানুষের যাবতীয় সব দিকেই কিন্তু উন্নতি হচ্ছে আপনার। আপনার যে খালি রোগ ভালো হচ্ছে তা না, আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হচ্ছেন। আমার কথা বুঝছেন তো এখন? এবং আপনি তো এই উপকারটা পাচ্ছেন।
জি।
আগে আপনার ঘুমটা বেশি ক্লিয়ার হইতো না এবং পায়খানাটাও ক্লিয়ার হইতো না। এই সমস্যাগুলো আগের চেয়ে এখন কমে গেছে, ভালো আছেন। আমি কি ঠিক বলছি?
জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এইভাবে আমরা হোমিওপ্যাথিকে সাধারণ মানুষের কাছে প্রচার করতে চাই। হোমিওপ্যাথি চিকিৎসায় এরকম মহিলা, পুরুষ, বাচ্চা, বিভিন্ন বয়সী মানুষের অনেক জটিল জটিল রোগ ভালো হয়। যে রোগগুলো আপনাকে এলোপ্যাথিতে তো অপারেশন করার কথা বলছিল, তাই না? কি কি অপারেশন বলছিল?
বলছিল ভালো হবে, কিন্তু যে ভালো হয় না, তারপরে আর কি হোমিওপ্যাথি।
অপারেশনের কথা বলছিল।
হ্যাঁ, হোমিওপ্যাথি এসে খাইছি।
তো আপনি অপারেশন না করে আপনি হোমিওপ্যাথি ওষুধ খাইতে আসছেন।
হ্যাঁ।
ধন্যবাদ।